এগুলো হচ্ছে আপনার চট্টগ্রামে যাবে। এই চৌকাঠগুলোর দাম রাখছি মাত্র আঠাইশশো টাকা। এগুলো কিন্তু সিজনিং কেমিক্যাল করা। তো এই দরজাটার দাম রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলো যাবে টাঙ্গাইলে, টাঙ্গাইলে মির্জাপুরে দুইটা দরজা যাবে। সেগুন কাঠের একদম র র অবস্থা, একটা থ্রি ডি ডিজাইনের পাল্লা। তো এখানে আপনার ষাটটা পাল্লা আছে, তো একই ডিজাইনের ষাটটা পাল্লা আপনার সূর্যমুখী ডিজাইনের গামারির মধ্যে। তো ক্রাউনটেকের এই ডিজাইনের পাল্লাটা দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর আবার চলে এসেছি মাদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকে কিন্তু অনেকগুলো দরজা ডেলিভারি হবে। তো আমাদের সাথে কিন্তু আছে মাদিনা ডোরের ওনার শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি ভাই। আজকে মাল পাঠাবেন কোথায় কোথায়?
আজকে টাঙ্গাইলে মাল পাঠাবো, উত্তরাতে মাল পাঠাবো, তারপর আবদুল্লাপুর মাল পাঠাবো, তারপরে কিছু মাল আছে চট্টগ্রামে, চল্লিশ পিস চৌকাঠ আছে চট্টগ্রামে পাঠাবো।
মোট কথা বাংলাদেশের সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো পাঠান, তাই তো?
যে আমরা সারা বাংলাদেশেই অনেকদিন যাবতই মাল ডেলিভারি করি। এখন পর্যন্ত অনেকে প্রশ্ন করে যে আমরা সারা বাংলাদেশে মাল দিতে পারি কিনা।
হুম হুম হুম
অনেকে যে অনেক জেলা থেকে ফোন দেয় যে ভাই আমার জেলাতে দেওয়া যাবে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা চৌষট্টি জেলাতে কিছু কিছু জায়গাতে থানা পর্যায়ে পর্যন্ত আমরা মাল ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চল্লিশ feet main road, Shopnodhora housing, Basila, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আচ্ছা, ফার্স্টে আমাদের কোন দরজাগুলো দেখাবেন?
শুরুতে ডেলিভারির জন্য যে আপনার হ্যান্ড পলিশের মধ্যে মেহগনি কাঠের দরজা রেডি করেছি, এগুলো যাবে টাঙ্গাইলে। টাঙ্গাইলে মির্জাপুরে দুইটা দরজা যাবে। এটা হচ্ছে আপনার সুমন ভাই অর্ডার করেছেন, আপনার নামেই নাম।
হুম হুম হুম
তো উনি অর্ডার করেছিলেন সিঙ্গাপুর থেকে, সরি সিঙ্গাপুর না মালয়েশিয়া থেকে।
আচ্ছা, ভাই কিন্তু দেখেন মা বাবার দোয়া লিখে নিয়েছে।
হ্যাঁ, মা বাবার দোয়া লিখেছে, ওনার রিকোয়ারমেন্ট ছিল মা বাবার দোয়া লিখে দিতে। জবা ডিজাইনের মধ্যে আপনার বাজু সহকারে ডিজাইন।
হুম হুম
তো দুইটা পাল্লা উনি নিয়েছে। এই যে এই পাল্লাটাও দেখেন, এই পাল্লাটাও কিন্তু অসাধারণ ডিজাইন, সাথে চৌকাঠ নিয়েছে।
আচ্ছা, এটা কি হ্যান্ড বার্নিশ করে নিয়েছে তাই না?
যে হ্যান্ড বার্নিশ, আপনার কাঠ কালারের হ্যান্ড বার্নিশ, অনেকটা রং খাওয়ানো হয় কিন্তু এটাতে কোনো রং খাওয়ানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত পড়ছে ভাই?
এই দুইটাই আপনার একই দামে বিক্রি করা হয়েছে। এটা এটার সাথে চৌকাঠ আছে, মেহগনি কাঠের দুইটা চৌকাঠ, দুইটা পাল্লা, দাম রাখা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
টোকার আছে টোটাল।
জি টোটাল আপনার এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা করে পার সেট আপনার প্রাইস পড়েছে।
আর সেপারেট প্রাইস কত আসবে? আচ্ছা,
তারপরে উত্তরাতে মাল দিব, এগুলোর সাথে ফ্লাশ ডোর আছে, আকিজের ফ্লাশ ডোর আছে, এই যে দেখিয়ে দেন ফ্লাশ ডোর আছে, চারটা ফ্লাশ ডোর, আর দুইটা হচ্ছে মেইন ডোরের জন্য, দুইটা আপনার ঘাস ফুল ডিজাইন বলা হয় এই মেহগনি কাঠের মধ্যে।
হুম হুম হুম
এটা পাশে আছে ছত্রিশ ইঞ্চি আর উচ্চতা একাশি ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
তো এই দরজাটার দাম রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। এই যে এই দুইটার দাম রেখেছি ছয় হাজার পাঁচশো টাকা করে। আর ফ্লাশ ডোরের দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশশো টাকা করে আকিজের। ওটা শেষে যে ডেলিভারিটা ফ্রি করে দিয়েছি।
আচ্ছা, ডেলিভারি তো আপনারা ফ্রিতে করে দিতেছেন তাই না?
আপনার এই মালটা আর এই টাঙ্গাইলের মালটা একটা পিক আপে চলে যাবে বলে একটু মোটামুটি মিল করা হয়েছে। তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার সেগুন কাঠের একদম র র অবস্থা একটা থ্রি ডি ডিজাইনের পাল্লা।
আচ্ছা, এরপরে খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন, আর এটা কিন্তু ডিজাইনগুলো যদি ফিনিশিং এর পরে কিন্তু দেখতে আরো চমৎকার লাগবে।
আচ্ছা, এটা কি ফাইভ পার্সেন্ট পল আছে মেবি, এই যে দেখতে পাচ্ছেন
যে এখানে আপনার সার পলে আছে, এই যে অল্প কিছু পল আছে, এখানে কিছু পল আছে, জি একদম সীমিত।
একদমই সীমিত কিন্তু দেখেন
তো এইটা যদি আপনারা কেউ থ্রি ডি ডিজাইনে পলিশ ছাড়া নিতে চান দাম পড়বে উনিশ হাজার টাকা, আর যদি পলিশ সহকারে নিতে চান দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা থ্রি ডি।
Three D.
হ্যাঁ, পরে আরেকটা দরজা দেখাচ্ছি, এটা হচ্ছে টু ডির মধ্যে আপনার কোড়া পলিশ করা আছে।
ওকে,
তো উনচল্লিশ বাই একাশি টু ডি ডিজাইন করা আছে।
হুম হুম
এইটা সূর্যমুখী ডিজাইনের মধ্যে টু ডি ডিজাইন। তো এইটা হচ্ছে আপনার পলিশ সহকারে উনিশ হাজার টাকা।
পলিশ সহকারে উনিশ হাজার, সেগুন কাঠের উপরে,
জি, পলিশ সহকারে উনিশ হাজার টাকা। এটার সাথে আপনার আরো ছয়টা পাল্লা আছে, ওনার সাতটা পাল্লা সেগুনের চৌকাঠ দিয়েছে এবং মেহেগো এই গামারি এবং সেগুনের পাল্লা। তো এখানে হ্যাঁ, এখানে হচ্ছে আপনার গামারি পাল্লা, আপনার হালকা কাজ করা হয়েছে, এখন পর্যন্ত ফিনিশিং হয় নাই, পলিশের সম্পূর্ণ কাজ হয় নাই।
আর সবই একই ডিজাইন।
তো এখানে আপনার সাতটা পাল্লা আছে, তো একই ডিজাইনের সাতটা পাল্লা আপনার সূর্যমুখী ডিজাইনের গামারির মধ্যে যেগুলো আছে, চট্টগ্রামের গামারি। চট্টগ্রামের গামারি অনেকে মানে চেনে না, জানতে চায় যে চট্টগ্রামের গামারিটা কিরকম হয়। চট্টগ্রামের গামারিতে মূলত কিন্তু ফুটা ফাটা থাকে, নাড় থাকে, এগুলো থাকবেই। এই যে এটাতে নাড় আছে, ফুটা আছে, অনেকগুলো আছে, কিন্তু মোম দেওয়া হয়েছে বলে এখন বোঝা যাচ্ছে না, আপনাদের দেখাতে পারতেছি না।
আচ্ছা,
কিন্তু ন্যাচারাল অবস্থায় দেখলে এটাতে আপনার ফুটা থাকবে, ফাটা থাকবে, নাড় থাকবে।
হুম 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 হুম
এটা চিটাগাংয়ের একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য। তো এটা পলিশ সহকারে দাম রাখছি আমরা বারো হাজার টাকা।
আচ্ছা, পলিশ ছাড়া কত করে?
পলিশ ছাড়া হচ্ছে নয় হাজার টাকা এভারেজে, ওনার ভিতরে বাইরে দরজা এভারেজে ই করা হয়েছে।
আচ্ছা
তো তারপরে এই যে এগুলো সবই হচ্ছে আপনার নয় হাজার টাকা, আর পলিশ সহকারে হচ্ছে বারো হাজার টাকা।
ভাইদের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এই গামারিটা মূলত আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কোনো প্রয়োজন পড়ে না, কারণ গামারিটা হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি একটা কাঠ।
হুম হুম আচ্ছা,
এটা বিল্ডিং যতদিন গামারি কাঠের পাল্লা এবং শিলকড়ি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, সেগুনের চৌকাঠ, এগুলো মূলত লাইফ গ্যারান্টি। এগুলোর স্পেশালভাবে আপনার গ্যারান্টি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
হুম হুম
তারপরও অফিসিয়াল গ্যারান্টি থাকছে আমাদের প্রত্যেকটা দরজার সাথে বিশ বছরের।
আচ্ছা, বিশ বছরের। ওকে,
যে আরেকটা থ্রি ডি পাল্লা দেখাচ্ছি, সেগুনের মধ্যে একটা থ্রি ডি পাল্লা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পলিশ সহকারে করা আছে। তো এইটা যদি কেউ আপনারা পলিশ সহকারে নিতে চান দাম পড়ছে বাইশ হাজার টাকা। পলিশ ছাড়া যদি কেউ সেগুনের নিতে চান দাম পড়ছে উনিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পলি করে আছে, ঢাকার বাইরে পাঠাবেন তাই তো?
জি জি। তারপর এই যে আরেকটা ফ্লাশ ডোর দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রাউনটেকের একটা ফ্লাশ ডোর, আপনার সিএনসি ডিজাইন করা হয়েছে এবং ক্রাউনটেকের ফাইবারগুলো কিন্তু দেখবেন একদম সেগুনের বার্মাটিকের মতো ফাইবার, আর এটা পলিশ করলে কিন্তু অসাধারণ লাগে।
ফ্লাশ ডোর। হুম
তো ক্রাউনটেকের এই ডিজাইনের পাল্লাটা দাম রাখছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? পঁয়তাল্লিশশো টাকা।
জি, পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
আর এই দরজার সাথেও কিন্তু আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি, যে কোনো জেলা সদরে ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আর এখানে সব চৌকাঠ না ভাই? এগুলো সব চৌকাঠ।
এখানে আছে আপনার টিক চাম্বলের চৌকাঠ, এই চৌকাঠগুলোর দাম রাখছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই চৌকাঠগুলো কিন্তু একশো পার্সেন্ট শাড়ি এবং এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি। সাথে আমরা দেখিয়ে দিচ্ছি চিটাগাংয়ের শিল করই, আপনার অরিজিনাল একদম র অবস্থায় যেটা থাকে, এই যে একশো পার্সেন্ট শাড়ি, এটা হচ্ছে আপনার চৌকাঠ যদি নেন এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এখানে কিন্তু প্লাস্টিক আছে। হুম,
তারপর আকিজের ফ্লাশ ডোর, যেটা আমার উত্তরাতে মাল ডেলিভারি যাবে, তো এই ফ্লাশ ডোরগুলোর দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে।
আর এখানে আছে ফ্লাশ ডোর। হুম হুম
এই যে দেখেন আকিজের লোগো দেওয়া আছে।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ। ফ্লাশ ডোর লেখা আচ্ছা, আগে যা।
জি, এখন আমরা কিছু চৌকাঠ দেখবো।
ওকে, এরপর আমরা কিছু চৌকাঠ দেখাবো না ভাই?
এই চৌকাঠগুলো চট্টগ্রামে ডেলিভারি যাবে। চল্লিশ পিস চৌকাঠ আছে এখানে, এখানে আছে, এই যে এইখানে আছে দুইটা লটে মিলে আপনার চল্লিশ পিস চৌকাঠ আছে। এই চৌকাঠগুলো আগামীকাল ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। এগুলো হচ্ছে আপনার চট্টগ্রামে যাবে। এই চৌকাঠগুলোর দাম রাখছি মাত্র আঠাইশশো টাকা। এগুলো কিন্তু সিজনিং কেমিক্যাল করা। আপনি দেখে দেন সুমন ভাই, এই যে কেমিক্যাল করলে কিন্তু এরকম দাগ থাকে, সিজন করলে কিন্তু কালারটা অসাধারণ লাগে।
কালারটা দেখলে বোঝা যায় যে কালো একদম দাগ পরে,
এখানে কিন্তু কোনো কালার কিছু করা হয় না, একদম ন্যাচারাল অবস্থায়, একদম ন্যাচারাল অবস্থায়।
একদম ন্যাচারাল অবস্থা আছে। হ্যাঁ,
এই চৌকাঠগুলোর দাম রাখছি মাত্র আঠাইশশো টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা জেলা সদরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, এছাড়াও তো যে কোনো ধরনের চৌকাঠি আপনাদের কাছে পাবে, তাই না?
জি, যে কোনো চৌকাঠ পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, তো ভাই
আপনার লোহা কাঠের চৌকাঠ পাবেন বর্তমানে ছয় হাজার টাকা, শিলকরের চৌকাঠ পাবেন চট্টগ্রামের যেটা, ওইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সেগুন পাবেন সাত হাজার পাঁচশো টাকা, বার্মাটিক বর্তমানে একটু আপনার হাই এক্সপেন্সিভ, এগুলোর দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা
এছাড়া টিকচাম্বলের চৌকাঠ আছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে কতদিন লাগে আপনাদের পাঠাইতে দরজা?
আমাদের যে কোনো আপনার গামারি ছাড়া যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, আমাদের এক সপ্তাহ সময় দিলেই হবে।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।